বন্ধুরা, আজকে হচ্ছে কাতলা মাছের ঝোল করব, বেশি না, হালকা পাতলা করে আর কি। তো মাছগুলোকে ধুয়ে সুন্দর করে এগুলো বেশ ভাজা করে নেব লাল লাল করে। তারপরে আলু দিয়ে ঝোল করব। কীভাবে করব সেটা দেখাবো। মাছের ঝোলটা যে করবো বন্ধুরা, এতে একটু জিরে দিলাম আর হচ্ছে শুকনো লঙ্কা, আর দেবো পেঁয়াজ। মিক্সির একটা মশলা করে নিয়েছি বন্ধুরা, এই মশলাটা মাছের ঝোলে দেবো। এর মধ্যে জিরা, আদা, লঙ্কা, টমেটো এগুলো আছে। মাছের ঝোলে আলুটা হচ্ছে সুন্দর করে ভাজা করে নিয়েছি, আর মাছগুলো ভাজা করা হয়ে গেছে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে মশলা দিয়ে দেবো। এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার, এখন হচ্ছে মশলাটা দিয়ে দেবো, ঠিক আছে। মশলাটা কষানো হয়ে এসছে বন্ধুরা, এখন হচ্ছে আলুগুলো দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, আলু দিয়ে এখন হচ্ছে জল ঢেলে দেবো। এখন একটু ধনে পাতা ছিটিয়ে দেবো, আর দেবো হচ্ছে একটু গরম মশলা। আপনারা চাইলে একটু মিষ্টিও দিতে পারেন, আমি মিষ্টিটা দেবো না। ঝোলটা ফুটে এসছে, মাছগুলো হচ্ছে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই বন্ধুরা, মাছের ঝোলটা আমার কিন্তু হয়ে গেছে। খুব সাধারণভাবে এইভাবে আপনারা করে খান, মুখেও রুচি আসবে আর খেতে ইচ্ছে করবে। কিন্তু আমি কিন্তু এমন কিছু আহামরি মশলা বা আদার্স কিছু দিইনি, ঠিক আছে। এই একদম হালকা পাতলা মাছের ঝোল। কালারটা দেখে মনে হচ্ছে যে রিচ, কিন্তু জাস্ট একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি তো মশলা যখন পেস্ট করেছি মিক্সিতে, সেজন্যই এরকম কালারটা এসছে, ঠিক আছে।